এই ভাইরাল ইউনিক Dilwale ডেজার্টটি যদি একবার না খান তাহলে আপনি এখনও Dilwale হয়ে ওঠেননি। তাজা ডাবের শ্বাস ও নারিকেলের সাথে ভরপুর মন প্রাণ কলিজা ঠান্ডা করা একটা ডেজার্ট। এত ক্রিমি, মেল্ট ইন মাউথ, অদ্ভুত মজাদার ডেজার্টটি আপনারা এখন থেকে বাসায় বসে বসেই তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika. Dilwale dessert বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি দুটি ডাবের শ্বাস। এবার কেটে রাখা ডাবের শ্বাসগুলো একটি ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিলাম এক can ডানো স্টেরিলাইজড cream. এবার দিয়ে দিলাম হাফ কাপ কনডেন্স মিল্ক। এখন দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। এবার সবকিছু একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিব। এবার একটি মিক্সিং বলে দিয়ে দিলাম one third cup heavy cream বা হুইপিং cream. এবার একটি ইলেকট্রিক হ্যান্ড বিটারের সাহায্যে cream টাকে লাইটলি বিট করে নিব। মিষ্টির জন্য দিয়ে দিলাম one fourth cup condense milk. এখন আগে থেকে ব্লেন্ড করে রাখা coconut পেস্টটাকে হুইপড ক্রিমে অ্যাড করে দিলাম। এবার সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। Dilwale ডেজার্টটা ডাবের খোলসে সার্ভ করা হয়, তাই আমিও ঠিক একইভাবে রেস্টুরেন্টের মতো ডাবের খোলসে সার্ভ করে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল স্বাদে ঘ্রাণে ভরপুর মন মাতানো ও কলিজা ঠান্ডা করা Dilwale dessert. কারণ আমার রেসিপিটি ফলো করে এখন থেকে বাসায় একদম অথেন্টিক রেসিপিটা তৈরি করতে পারবেন। Easy and delicious coconut ice cream তৈরি করে দেখাবো। দেখতেই পারছেন মাশাআল্লাহ আইসক্রিমটা কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এবার আমি আপনাদেরকে coconut আইসক্রিমটাকে স্কুপ করে দেখাচ্ছি যে কতটা বেশি পারফেক্টলি জমেছে। দেখে বা খেয়ে কেউ বুঝতেই পারবে না যে আপনি এই আইসক্রিমটা ঘরে তৈরি করেছেন।